ভালো বিক্রি হচ্ছে। এখন কথায় দিন আটশো গ্রামের ইলিশ কয় টাকা?
গ্রাম হইলে যাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কেজি।
টাকা পাইবেন না,
পনেরোশো টাকাও দিতে পারে না।
ওই ভাই বারোশো দেবেন তুই আটশো গ্রাম থেকে।
এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই তপসি মাছ, তপসি
উনি টাকা না দিলে হ্যাঁ টাকা দেওয়া না, মুই টাকা দেবো।
হ্যাঁ কত?
সাতশো পঞ্চাশ।
আটশো গ্রাম
টাকা নিয়ে সাদে আটশো গ্রাম কিনবে, দাও আটশো গ্রাম দাও।
হ্যাঁ হ্যাঁ মোটো মনে কিনে নেওয়া লাগবে না।
হ্যাঁ, মাছের দাম ভুল কইয়া কি বিবেকে পড়ছে বেচারা। এগারোশো টাকা কেজি যাচ্ছে পাঙ্গাস, এগারোশো টাকা কেজি চাচ্ছে পাঙ্গাসটায় আছে সাত কেজির মতো, আট কেজি, আট কেজি দুইশো আছে একদম নদীর।
আট কেজি দুইশো
এক হাজার টাকা কেজি হলে তাৎক্ষণিকভাবে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাঙ্গাসটা কালারফুল, অসাধারণ কালার দেখতে পাচ্ছেন। এবং এই যে পেডলি নাই, একদম যে নদীর পাঙ্গাস সেটা কিন্তু নির্বিঘ্নে বোঝা যাচ্ছে। বরগুনা মাছের কালার দেখবেন, অসাধারণ কালার। আর এই শলা চিংড়ি মাছ কত? বারোশো টাকা কেজি না?
না, এক
একশো কম আছে। আচ্ছা ঠিক আছে। ও চাচা, ইলিশ মাছ কেজি, ইলিশ কয় টাকা কেজিতে কিনতে পারবে পাবলিক?
কেজি ইলিশ।
হ্যাঁ
কারণ মূলত তো বাজার মাছ হইলে সংকট কম, নদীতে মাছ কম খুঁজে জেলেরা কম পায় বিদে একটু দাম চড়া।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন যদি আমি এক কেজি মাছ ওজনের দাম আমি বলি যে পঁচিশশো টাকা কেজি, কারণ আইসে আমি কইলাম পঁচিশশো টাকা কেজি, সে কাইলে আমার কথা শুনে নিতে আইলে নিতে আইলে কাল দেখবে আঠাইশো টাকা কেজি, তখন আমি তৈরি গেলাম দুই নাম্বার।
দারুণ কথা বল চাচা। চাচা আজকে কয় টাকা কেজি চলে সেইটা জানাই লইবে।
আজকে মনে করো বাজার যাকে পড়ছে বাইশশো, আরো তারি লই পড়ছে তেইশশো কেজি আপনার কেজি কেজি আছে, কেজির কমও আছে,
বাইশশো কেজি আপ, তেইশশো। আচ্ছা, খুচরো বাজারে চব্বিশশো টাকা বিক্রি করবে তাহলে, রাইট?
চব্বিশশো পঁচিশশো টাকা বিক্রি করা লাগবে আজকে বাজারে, আজকে বাজারে।
আজকে আজকে বাহ, জানা যায় না, সেটা মাছের চাপের উপর নির্ভর করে।
আর কালকে কি হবে সেটা তো আর বলতে পারবো না, জানা যায় না, এটা হইলে কাঁচামালের ব্যাপার।
ধন্যবাদ চাচা। সাধারণ আসলে মাছের দরদাম নির্ধারণ করে রাখার মতো না, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে। মাছের চাপ বাড়লেই কিন্তু আসলে মাছের দাম কমে যায়। হ্যাঁ হ্যাঁ, কত কেজি এটা? সাতশো পঞ্চাশ। কতটুকু আছে একটায়? চারশো গ্রাম, সাতশো পঞ্চাশ টাকা যাচ্ছে। বিক্রি কততে? একদম বিক্রি। বাহ, এই অসাধারণ একটা শলা চিংড়ি মাছ, বাহ বাহ, দারুণ। জীবিত না? জীবিত। আমি বরগুনা মাছ বাজারের সৌজন্যে জীবিত মাছের একটা একুরিয়াম করতে চাই, যাতে বরগুনা বাজার থেকে জীবিত মাছগুলো নিতে পারে, একুরিয়ামের মধ্যে থাকবেও, হ্যাঁ, এবং ক্রেতা যাতে জীবিত মাছ ওইখান থেকে কিনতে পারে। কেমন হয়? ভালো হয়। প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন এবং সে ব্যাপারে খাস দিলে দোয়া করবেন যাতে আমার এই ইচ্ছাটা পূরণ হয়। বরগুনা বাজারে এরকম জীবিত জীবিত মাছ পাওয়া যায়। এটা আছে কতটুকু একটায়? সাড়ে চারশো গ্রাম একটা শলা চিংড়ি মাছে, তার মানে দুইটাই কেজি। অসাধারণ, বাহ বাহ।
কেজি কত?
কেজি সমান পনেরোশো।
কি কয় রট কামাল, এটা এটা কি পনেরোশো টাকা কথা হইলো কোনো?
পনেরোশো টাকা। জি জি
পনেরোশো টাকায় নিচে কোনো ডিসকাউন্ট নাই?
না, আমার কাছে না, আমার কাছে যদি বেশি থাকতো তাহলে আরো দাম বেশি, যেহেতু কম দাম কম।
হ্যাঁ হ্যাঁ, বাহ কি কয়, তার মানে যদি আরো বেশি থাকতে তাইলে ষোলোশো সতেরোশো টাকা আঠারোশো টাকা দাম চাইতো এবং বিক্রিও করতো, বুঝতে পারলাম।
জি জি
যাই হোক, এখন ইলিশ কত? ধরা খেয়ে গেছে।
লাইফে
হ্যাঁ, এইরকমের আর বলবো না যে ক্যামেরায় দেখা বিক্রি করতে পাইবে না, তখন তোমারে ফাঁসি চাইবে। জায়গায় এই যে ভদ্রলোক নিতে চাইতেছে, দিতে হইবে তোমার বাধ্য, তুমি মজা করা যাইবে না। এইখানে তথ্য জানা এবং দেওয়া জানানো এটা নাগরিকের জন্মগত অধিকার।
দেখেন, আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলি, টুয়েলভ অনলি ওয়ান কেজি, টুয়েলভ বারোশো টাকা কেজি।
তুমি ভুল তথ্য দিতে পারবে না, কোনো কথায় কাম হইবে না। কত? বারোশো টাকা।
জি, এটা তিনশো চারশো পাঁচশো গ্রাম।
কতটুকু আছে একটায়? এটা দেও তো কতটুকু আছে, দেও ওইটা কতটুকু আছে?
না, এটা এটা পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
জি,
খালি যদি পাঁচশো গ্রাম নেয় তাইলে কয় টাকা কেজি রাখবা?
এটা দুই হাজার টাকা কেজি।
খালি পাঁচশো টাকা, পাঁচশো গ্রামের ইলিশ।
জি।
প্রিয় দর্শক।